একবার অর্গানিক যেটাকে খাবার, যেহেতু আমার প্রাকৃতিক যে সোর্স আছে, যেমন কলার গাছ দেখতেছেন আপনারা সবাই, এই যে আমি কলার গাছ কাটতেছি এবং আমার এই গরুর খাবারও কিন্তু কলার গাছ, তারা কি সুন্দর মানে এত আনন্দ নিয়ে তারা খাচ্ছে।
আচ্ছা, অর্গানিক আচ্ছা আচ্ছা
দেখেন আপনি খড় ঘাস, এই দেখতেছেন এই যে খড় যেগুলো ফেলে দেওয়া ঘাস, কচুরি পানা, কচুরি পানা।
আচ্ছা, কচুরি বানাও দিচ্ছেন সব একসাথে,
হ্যাঁ, এই খামারটা আসলে স্থাপন করার শুরুটাই ছিল মাত্র পনেরোশো টাকা। এক হাজার টাকা দিয়ে কলা গাছ কিনলাম, পঁয়ত্রিশটার কলার গাছ এক হাজার টাকা দিয়ে কিনলাম। একজন খামারি যদি সে খামার করার পরিকল্পনা করে থাকে তাহলে তাকে অলসতা পরিহার করতে হবে, সর্বপ্রথম কথা।
পরিহার করতে হবে। আচ্ছা,
তা আমাদের স্কুলে একটা কথা লেখা আছে যে last one micro second you will try you will gain, অর্থাৎ তোমার জীবনে যদি সর্বশেষ সময়টুকু থেকে থাকে তাহলে তুমি চেষ্টা করো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারি ও কৃষকের জ্ঞান ও অভিজ্ঞতা আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু এগ্রো নলেজ বিডির নিয়মিত ছুটে চলা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনাদের জন্য আমি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আমাদের দেশের যে সমস্ত কৃষক এবং খামারি ভাইয়েরা আছে তাদের বিভিন্ন পরিশ্রম এবং সফলতার গল্প কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তো তারই ধারাবাহিকতায় আজকে এমন একটা ফার্মে আসছি, এখানে কিন্তু অনেক অভিজ্ঞ একজন মানুষ আছে, অভিজ্ঞ একজন মানুষ কিন্তু এই ফার্মটা পরিচালনা করতেছে। তো তার অভিজ্ঞতা, বাস্তব জীবনের অভিজ্ঞতা, এমন একটা প্রত্যন্ত অঞ্চলে বলা যায় তিনি ফার্মটা প্রতিস্থাপন করেছে। মানে আপনার আশেপাশে আপনারা একটু খেয়াল করলে দেখবেন এখানে কিন্তু একটা খাল পাড়ে এই ফার্মটা পরিচালিত হচ্ছে। কোনো রকম বিদ্যুৎ এবং সরকারি সাহায্য সহযোগিতা ছাড়াই বলা যায় বিদ্যুৎ নাই, প্লাস রাস্তাঘাটের সমস্যা, রাস্তাঘাটও কিন্তু এখানে ভালো না। বলা যায় অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে কিন্তু এই খামারটা বর্তমানে এখানের এই আঙ্কেল পরিচালনা করতেছে। তো কিভাবে এত কষ্ট করেও উনি এই খামারটা পরিচালনা করতেছে ওইটাই আজকে আপনাদেরকে জানাবো। কথা হচ্ছে যে এরকম একটা জায়গায় এরকম একটা খামার পরিচালনা করা সত্যি কিন্তু অনেক চ্যালেঞ্জের বিষয়। তো এত কষ্টের মাঝেও কিভাবে তিনি খামারটা পরিচালনা করতেছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি জানাবো। কথা হচ্ছে আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এমন একটা জায়গায় আসছে এবং এত বেশি অভিজ্ঞ একজন মানুষের অভিজ্ঞতা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। বলা যায় আজকের ভিডিওটা যদি আপনারা পজ করেন তাহলে আপনাদেরই লস, কারণ আপনাদের উপকারের জন্যই কিন্তু আমাদের এই অবিরাম ছুটে চলা। একজন অভিজ্ঞ খামারির অভিজ্ঞতা কেমন এবং একজন অভিজ্ঞ খামারি কিভাবে এরকম একটা জায়গায় বলা যায় অনেক ইসের হ্যাসেলের সম্মুখীন হয়ে কিন্তু এই ফার্মটা পরিচালনা করতেছে, কিভাবে করতেছে সেটাই দেখাবো। তো চলেন সরাসরি আমরা আগে ফার্মে প্রবেশ করি। দর্শক বন্ধুরা, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি যেমনটা আপনাদেরকে বললাম যে একদমই খাল পাড়েই কিন্তু এই ফার্মটা পরিচালিত হচ্ছে। এমন একটা জায়গায় ফার্ম করে টিকে থাকাও কিন্তু অনেক চ্যালেঞ্জের বিষয়, যেমনটা এই ফার্মের মালিক আমাদেরকে বলেছে। তো সরাসরি তার সাথে পরিচিত হয়ে তার খামারের অভিজ্ঞতা কেমন ওইটাই কিন্তু আমরা জানাবো আপনাদেরকে। একদম যেরকম বলা যায় শহরের ভেতরেই গ্রামের একটা ফিলিং কিন্তু এখানে পাওয়া যাবে, এরকম একটা পরিবেশ। সরাসরি কিন্তু দেখতেছেন আমাদের যে খামারি আঙ্কেল, উনি কিন্তু কাজে ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
ঠিক আছে, আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। আঙ্কেল আপনি তো কন্টিনিউ কাজ করতেছেন, আমি যেমনটা আমার দর্শকদেরকে বললাম যে আপনি যথেষ্ট পরিমাণ পরিশ্রমের বিনিময়ে কিন্তু বর্তমানে এই খামারটা গড়ে তুলেছেন এবং এখন আপনি এই যে খাবারটা দিচ্ছেন, এখন কিন্তু হালকা শীত পড়ে গেছে, তো এই যে একটা খাবার দিচ্ছেন কলা গাছ কেটে, এই খাবারটা দেওয়ার কারণ কি?
হ্যাঁ হুম
আমরা আজকে একদম সরাসরি অভিজ্ঞতা আপনার শেয়ার করব, আপনার যত অভিজ্ঞতা আছে ওইগুলা বলবেন।
অভিজ্ঞতা হচ্ছে আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি আর্মি পার্সন ছিলাম।
আচ্ছা
আমি অবসরে আসার পরে চিন্তা করলাম যে একটা কিছু করা দরকার।
জি,
তা সেই প্রেক্ষাপট থেকেই আসলে এটা আমাদের আমাদেরই চলতে যে মাঠ এবং আমারই জমি। তো চিন্তা করলাম যে যেহেতু গরুগুলো আছে তাহলে একটা খামার করি।
আচ্ছা,
এটা আসলে সব থেকে বড় চ্যালেঞ্জ যে কোনো প্রকার সাপোর্ট ছাড়া,
আপনি, আমি আমার দর্শকদেরকে কিন্তু বলেছি আপনার এখানে বিদ্যুৎ নাই।
হ্যাঁ, কোনো প্রকার বিদ্যুৎ নাই, কোনো প্রকার যোগাযোগ ব্যবস্থা নাই, আশেপাশে কোনো জায়গায় কোনো ঘর বাড়ি নাই, সম্পূর্ণ সার্ভাইভেল।
আচ্ছা, একেবারে।
যেহেতু আমি কমান্ডো করা স্পেশাল ফোর্স, আমি হ্যাঁ আর্মি স্পেশাল ফোর্স কমান্ডো করা, ওয়ান প্যারা কমান্ডো ব্যাটালিয়নে চাকরি করেছি দীর্ঘদিন।
আচ্ছা আচ্ছা, আর্মির স্পেশাল ফোর্স ছিলেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি সেইখান থেকে রিটায়ারমেন্টের পরেই এই জগতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ এই জগতে আসছি। এটা আসলে আমার একটা শখ এবং চ্যালেঞ্জ, শখ থেকেই চ্যালেঞ্জ।
আচ্ছা, শখের থেকে আসা। আচ্ছা, বর্তমানে আপনার কত পিস গরু আছে এখন?
যেহেতু আমি আমার এখানে সর্বমোট এখন বারো পিস গরু আছে, সবগুলোই আমার বাড়ির গরু, এটা আমার কোনোটাই কেনা গরু না, সবই নিজের খামারে উৎপাদিত।
বারো পিস গরু আছে। আচ্ছা, আপনার নিজের খামারেই উৎপাদিত বারো পিস গরু। আচ্ছা, তো এইখানে আপনি খামার করতে এসে যেহেতু আপনি অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন, আমরা কিন্তু বলতে পারি এবং আপনিও বলতেছেন, কারণ দেখা যাচ্ছে যে এরকম একটা জায়গায় শহরের পার্শ্ববর্তী হয়েও কিন্তু এখানে আপনি কোনো সাপোর্ট পাচ্ছেন না, এটা তো সঠিক।
হুম আসলে আমি আমি চাচ্ছি যে আমি চাচ্ছি যে আসলে কি পাবো সেটা বড় কথা নাই, আমি কতটুকু করতে পারি মানুষকে আসলে যে কোনো কিছু কোনো প্রকার সাপোর্ট ছাড়াই যে আসলে অনেক কিছু করা সম্ভব, আমি সেটাকেই বোঝাতে চাচ্ছি যে মানুষ যাতে মানুষ অনেকে হতাশাগ্রস্ত হয়ে যায় যে আমি কি করব, আমি কোথায় যাব।
আপনার রাস্তাটাও খারাপ। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আপনি এটাই দেখাতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওইটাই আমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছেন। আচ্ছা, আপনি যেহেতু একটা ফার্মে পরিচালনার দায়িত্বে আছেন, আপনি তো সবসময় কাজের ভেতরেই থাকেন, তো আপনার সময় নষ্ট করব না, আপনি কাজ কিভাবে করেন এবং কি কি কাজে সারাদিন আপনার করতে হয়?
এটা আসলে সত্যি কথা বলতে গেলে কি, গরুকে আমি একবার অর্গানিক যেটাকে খাবার, যেহেতু আমার প্রাকৃতিক যে সোর্স আছে, যেমন কলার গাছ দেখতেছেন আপনারা সবাই, এই যে আমি কলার গাছ কাটতেছি এবং আমার এই গরুর খাবারও কিন্তু কলার গাছ, তারা কি সুন্দর মানে এত আনন্দ নিয়ে তারা খাচ্ছে, দেখেন আপনি, ঠিক আছে, কলা গাছ ঘাস, আর সে ঘাসগুলো হচ্ছে একবারে ন্যাচারাল ন্যাচারাল ঘাস, এই যে খড় ঘাস, এই দেখতেছেন এই যে খড় যেগুলো ফেলে দেওয়া ঘাস, কচুরি পানা, কচুরি পানা, হ্যাঁ এগুলা, কারণ সব রকম।
আচ্ছা, অর্গানিক খাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কলা গাছ, ঘাস মিক্সার, আর হচ্ছে আচ্ছা কচুরি পানাও দিচ্ছেন সব একসাথে, মানে সব রকমের।
আমি এটা দেওয়ার কারণ
আচ্ছা, এইগুলা একসাথে করে আপনি এই গরুকে দিচ্ছেন। এটা কয় বেলা দিচ্ছেন এই খাবারটা?
এটা এই খাবারটা আমি সকালে একবার দিই এবং বিকালবেলা একবার দিই।
বিকালে একবার একবার দিচ্ছেন। তো ভুসি বা অন্য অন্য খাবার?
আমি শুধুমাত্র আমার যে গাভী যেগুলো আছে এগুলারে আমি কোনো প্রকার ভুসি বা অর্গানিক বা মানে বানানো কোনো প্রকার খাবার, ওগুলো কোনো প্রকারই খাবার খাওয়াই না, সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাওয়াই।
আচ্ছা, মানে বানানো খাবার, ফিড। আচ্ছা
শুধুমাত্র আমি যেগুলো গরুগুলোকে দেখেন এক সাইডে ফ্যাটেনিং আছে, আমি ওই ফ্যাটেনিংগুলোকে, ঠিক আছে, ওদেরকে আমি ভুসি এবং যেটা ক্যাটল ফিড বলে, ক্যাটল ফিড আছে, ষাঁড়ের যে ক্যাটল ফিড আছে সেটা আমি খাওয়াই।
আচ্ছা, ষাঁড় ক্যাটল ফিড আছে ষাঁড়ের। তো ভুসি, ক্যাটল ফিড, শুধুমাত্র কলা গাছ এবং ঘাস, এই দিয়ে আপনি গাভী পালতেছেন।
এটা কলা গাছ আর এই খড় আর ঘাস, হ্যাঁ গাভী এবং সমস্ত সব
বলা যায় আপনি খরচ কমায় আনতেছেন। আর আপনার এই পদ্ধতিতে যদি বেকার যুবকরা গরু পালন করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে আশা করা যায়।
সম্পূর্ণ খরচ কমায় নিয়ে আসছে। আমি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যারা বেকার যুবক আছে, যারা আসলে চাকরির পিছনে ছুটতেছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ চাকরির জন্য যে আমি কেন শিক্ষিত হয়ে চাকরি পাচ্ছি না, আমি তাদেরকে আসলে প্রেরণামূলক বলবো যে চাকরির পিছনে না ঘুরে, হ্যাঁ নিজের যতটুকু আছে যতটুকু আছে ওখান থেকে শুরু করার জন্য।
ছুটতেছে। আচ্ছা, চাকরি করব বা এটা এটা সঠিক। আচ্ছা, নিজের জি তার তার প্রেরণা আপনি কেন আমরা বলতেছি, আপনি কিন্তু দীর্ঘ জীবন চাকরিতে অতিবাহিত করেছেন, তারপরে আপনি এখন এসে আমাদেরকে বলতেছেন যে চাকরির পিছনে না ছুটে।
দেখ, হ্যাঁ না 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 ছুটে দরকার নাই,
আচ্ছা, এবং আপনি হয়তো আমাদেরকে আপনাদের আপনার সাথে যখন আমাদের অফ ক্যামেরায় কথা হয়েছিল আপনি হয়তো বলেছিলেন যে আপনি জীবনে হয়তো ফ্রিডম, অর্থাৎ আপনার ফ্রিডম খোঁজার জন্যই এখানে আসা, স্বাধীনতাটা খোঁজার জন্য আপনি এখানে আসছেন।
স্বাধীনতা সঠিক স্বাধীনতা। চাকরি মানেই কি, আমি আমার মেধা এ যেখানেই জব করি না কেন, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের কারণ জন্য কিন্তু আমি সেখানে সীমাবদ্ধ হয়ে গেলাম সীমাবদ্ধ হয়ে গেলাম।
আচ্ছা, সীমাবদ্ধ থাকেন, রাইট। আপনার যে মেধাটা খাটানোর লাইন আছে অন্য জায়গায়, ওটা কিন্তু আপনি পারেন না।
হ্যাঁ
বলা যায় চাকরির পেছনে আপনার মেধাটা খাটাতে হয়।
ঠিক আছে, মেধাটা চলে যায়, যে কারণে আমি চিন্তা, হ্যাঁ
আচ্ছা, আপনি যে এই যে যে কলা গাছটা এখন যেভাবে কাটতেছেন, এইভাবে কেটে মাঝখান থেকে একবার কেটে তারপর হচ্ছে এই খড় কাটা মেশিনের ভিতর দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ মেশিনের ভিতরে দিয়ে দেব।
আচ্ছা
আমার যেহেতু ইলেকট্রিসিটি নাই, আমি খড় কাটা মেশিনের সাথে নিজস্ব প্রযুক্তি, এটা সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি নিজেই তৈরি করছি, ওয়ার্কশপে নিয়ে যেয়ে নিজেই তৈরি করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খড় কাটা মেশিনের সাথে এটা দিয়ে স্যালো মেশিন দিয়ে আমি তৈরি করে নিয়েছি।
আচ্ছা,
আপনারা হয়তো এখনই দেখতে পারবেন যে আমি কিভাবে খড় কাটবো।
স্যালো মেশিনটাকেই আপনি এই খড় কাটা মেশিনের সাথে ইনস্টল করে একটা সুন্দর একটা ই দিয়েছেন।
হ্যাঁ সুন্দর একটা করে নিয়েছি।
আচ্ছা, মানে এখানে বিদ্যুৎ খরচ হচ্ছে না, এখানে আপনার তো ই লাগতেছে, জ্বালানি হিসাবে ডিজেল লাগতেছে।
এবং এটা না, এখানে কোনো বিদ্যুৎ খরচ নেই, জ্বালানি হিসেবে ডিজেল, তারপরে বিদ্যুৎ খরচ যেহেতু আমি
আচ্ছা, আপনি যে ইটা পরিষ্কার করেন আপনার ফার্মটা, ফার্মটা নিশ্চয়ই পরিষ্কার করতে হয়, ওইটা কিভাবে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ ওটা করি, ওটাও আমি স্যালো স্যালো মেশিন দিয়ে করি।
আপনার পাশে যেহেতু খাল, খালটাকে আপনি কাজে লাগাচ্ছেন এবং আপনার বলা যায় কি আপনার লাইফের যেই জিনিসটা দরকার ছিল ফ্রিডম এবং সঠিকভাবে ই করা, মানে ভালোভাবে বেঁচে থাকা, ওইটা হয়তো আপনি পাচ্ছেন।
খাল, খালের ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইটা যখন দরকার ছিল যুবক বয়সে হইলে হয়তো আপনি আমাদের যশোরের ভেতরে একটা আলোড়ন এতদিন সৃষ্টি করে দিতেন, আমার মনে হয়।
চেষ্টা করছি, চেষ্টা করতেছি, হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সামনেও হবে, আপনার জন্য দোয়া রইল। তো আপনার কাজের যে পলিসি এবং এই বয়সে আপনার পরিশ্রমের যে বলা যায় আমরা দেখতেছি, আমাদের আমরাও বলা যায় এরকম পারবো না, এটা কিন্তু সঠিক হিসাব।
দরকার এটা আসলে যেটাকে বলে কি যে আমি স্পেশাল ফোর্স হিসেবে যেহেতু চাকরি করছি, সেহেতু আমাদের কিন্তু হ্যাঁ আমি কিন্তু স্কাই ড্রাইভার, মানে যেহেতু আর্মিতে চাকরি করছি, আর্মিতে চাকরি করার পরে কমান্ডো কমান্ডো করছি, আর্মি কমান্ডো করছি, আর্মি কমান্ডোর উপরে আরও তিনটা স্পেশাল হ্যাঁ কোর্স করছি, স্পেশাল কোর্স স্পেশাল কোর্স করছি যেটাকে বলে ফ্রিফল কোর্স, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
তা ফ্রিফল কোর্সে যারা ন্যাশনাল প্যারেডে জাম্প করে ঢাকাতে, আমি সেখানে শো জাম্প করছি। তা আমাদের স্কুলে একটা কথা লেখা আছে যে last one micro second you will try you will gain, অর্থাৎ তোমার জীবনে যদি সর্বশেষ সময়টুকু থেকে থাকে তাহলে তুমি চেষ্টা করো। তা আসলে সেই ওই কথার পরিপ্রেক্ষিতেই আমি যে আমি এতদিন দীর্ঘদিন যাবত চাকরি করে আসছি, আমি এখন অবসরে আসছি, মানে আমি একবারে বসে থাকবো।
রাইট,
আমি আসলেই চাই যে আমাকে দেখে আরও দশজনে শিখুক।
কি হয়ে যাইতো শিখুক, রাইট।
আমি যখন এই খালপাড়ে আসছি, অত্র এলাকায় যাদের কাছে আপনারা জিজ্ঞাসা করবেন, আমাকে কিন্তু সবাই মানে অন্যভাবে চেনে, কারণ এই খালপাড়ে তখন কিছুই ছিল না,
আচ্ছা আচ্ছা, একেবারে কিছুই ছিল না।
একবারে না, কিছুই না, শুধু একবারে ধুধু মরুভূমি, ফাঁকা মাঠ।
আচ্ছা, এইখানে আপনি একা আসছেন।
আমি একাই, আমি এক আমি এসে
আচ্ছা, বর্তমানে তখন আপনি তখন কি করতেন এখানে এসে?
তখন এখানে যখন আমি আসলাম তখন এরকম মাঠ, শুধু মাঠ, ধান ক্ষেত, মাঠ।
আচ্ছা,
আমরা যে কোনো জায়গায় একটু ছায়ার বিশ্রাম করব এরকম কোনো প্লেস
জি, প্লেস ছিল না, এত বেশি গরম।
এত বেশি ফাঁকা, ফাঁকা এবং গরম, ভয়ের একটা ব্যাপার আছে।
আচ্ছা, ফাঁকা এবং গরম, ভয় ভয়েরও একটা ব্যাপার আছে, রাইট।
তারপরে এখানে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে সাপ, মানে জাত সাপ আছে, জাতি সাপ আছে, ঠিক আছে, যেহেতু বিভিন্ন ধরনের বিষধর সাপ আছে, তো যে কারণে এই এলাকাটা সবাই একটু এড়াই চলে।
সাপ সাপ পোকের ভয়। আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু এখনো কিন্তু সমস্যা আছে মনে হয়, আমার যা মনে হয়, কারণ এখনো কিন্তু এটা প্রত্যন্ত অঞ্চলের মতোই বলা যায়, শহরের এত কাছাকাছি হয়েও তো।
হ্যাঁ, এখনো সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চলের ভিতরে চলা যায়। তারপরেও না, যখন আমি আসলাম, এসে চিন্তা করলাম একটা কিছু করা দরকার, আমাকে ছায়ের ব্যবস্থা করা দরকার।
জি, আচ্ছা
এই খামারটা আসলে স্থাপন করার শুরুটাই ছিল মাত্র পনেরোশো টাকা। এক হাজার টাকা দিয়ে কলা গাছ কিনলাম, পঁয়ত্রিশটার কলার গাছ এক হাজার টাকা দিয়ে কিনলাম, আর একশো পেঁপের চারা কিনলাম পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা,
সেটা ছিল দুই হাজার বিশ সালের কথা।
জি,
সেই অবধি এই কলার গাছ থেকে শুরু করে অত্র এলাকায় যত কলার গাছ সবই আমার হাত দিয়ে,
আপনার হাত দিয়ে আসছে এইখানে কলা গাছ,
আমার হাত দিয়েই অলরেডি আমার কাছ থেকেই আমি সবাইকে অনুপ্রাণিত করে সবাইকে কলার গাছ লাগানো, সবাই
যার কারণে এই পাশটা এখন একরকম একরকম আল্লাহ তাআলার একটা রহমতের ছায়া কিন্তু চলে এসেছে, যেমনটা আমরা দেখতেছি।
হ্যাঁ চলে আসছে তো। এবং
আর এবং কলার থেকে তো আপনি লাভ করতেছেন।
কলা কলার থেকে লাভবান, আমার মাছের যে ঘের আছে, মাছের ঘের আছে ওটা আছে, তারপরে কৃষি আছে, মাছ চাষ করি টোটাল পানি প্লাস এমনি যে ইটা আছে, বর্ষাকালীন থাকে আমার প্রায় ষাট শতাংশ জমিতে পানি থাকে আর কি।
ও, আপনার মাছের ঘেরও আছে পাশে। আচ্ছা, ওইখানে আপনি কতটুকুর উপরে মাছ চাষ করতেছেন? আচ্ছা আচ্ছা,
আর এখন যেহেতু শীতকাল, এখন পানি কমে আছে, এখন তিরিশ শতক শতাংশ জমির উপরে মাছ আছে।
একটা খামার বাড়ি যেমন হওয়া উচিত আদর্শ,
আমি সেটা করার চেষ্টা করতেছি, এখনো পুরোপুরি করে উঠতে পারি নাই, এখনো আমার অনেক ধরনের সমস্যা আছে।
ইনশাল্লাহ হবে। আচ্ছা,
দেখতেছেন যে আমি এখনো ভালোভাবে একটা ঘর করতে পারি নাই, ঠিক আছে।
জি জি,
কারণ কি, এখানে একটা কোনো প্রকার কোনো গাড়ি বা ইট নিয়ে আসবো, বালি নিয়ে আসবো, কোনো প্রকার
এখানে আসলে সেরকম আসার লাইন নাই তো, ইট নিয়ে আসবেন।
সুযোগ নেই।
সুযোগ নাই, রাস্তাঘাট খারাপ।
আচ্ছা, তো আপনার কাজে নিশ্চয়ই ই হচ্ছে, একটু সমস্যা হচ্ছে, কারণ আপনি তো সারাদিন পরিশ্রমের ভেতরে থাকেন।
না,
দর্শক, যেমনটা দেখাচ্ছি, একজন অভিজ্ঞ খামারি আসলে হওয়া উচিত আমাদের আঙ্কেলের মতো, কারণ তিনি কিন্তু অল টাইম বলা যায় দিনের ভেতরে কত ঘন্টা আপনার পরিশ্রম করা লাগে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা আসলে বলা যাবে না যে আমি নির্দিষ্ট,
আচ্ছা, মানে কতক্ষণ টাইম আমি গরুর খামারে সময় দিতে হবে বা ছাগলের, ছাগল আছে কয়টা বললেন?
যদি বলতে গেলে কি একজন খামারি একজন খামারি যদি সে খামার করার পরিকল্পনা করে থাকে তাহলে তাকে অলসতা পরিহার করতে হবে।
পরিহার করতে হবে।
সর্বপ্রথম কথা, চব্বিশ ঘন্টা এর পিছনে লেগে থাকতে হবে, চব্বিশ ঘন্টা এর পিছনে লেগে থাকতে হবে।
আচ্ছা, চব্বিশ ঘন্টা সার্ভিস।
তার মানে যে চব্বিশ ঘন্টা কাজ করতে হবে তা না, অবজার্ভ করতে হবে যে আমার গরুগুলো কেন খাচ্ছে না, আমার কি প্রয়োজন, আমার কি ওষুধের কি দরকার, কোনো সমস্যা কিনা, এগুলো দেখতে হবে।
আচ্ছা, অবজারভেশন করতে হবে, দেখতে হবে, রাইট, কোনো সমস্যা হলো কিনা এগুলো দেখতে হবে, রাইট।
আর সব থেকে কথা কি, এর সাথে একটা বন্ধুত্ব গড়ে তুলতে হবে, পশু পাখির সাথে একটা বন্ধুত্ব গড়ে তুলতে হবে, একটা মায়া, ঠিক আছে?
এই পশু পাখির সাথে নিজের যদি একটা সম্পর্ক এদের সাথে তৈরি করা যায়, এর থেকে আমরা সর্বোচ্চ ই পাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এর থেকে আসলে আসলে হ্যাঁ বেনিফিট পাওয়া আসলেই সম্ভব।
আচ্ছা, সম্ভব। আপনি যেইভাবে করতেছেন এইভাবে করলে সম্ভব। কারণ আমাদের অনেক যে সমস্ত খামারিরা আছে, আমি আপনাদের আপনাকে একটা বিষয় বলি, আপনি কিন্তু ঠিকই দেখা যায় যে দেশের বড় বড় খামারিদের মতো করেও কিন্তু আপনি চাইলে কিন্তু পারতেন খামারটা পরিচালনা করতে, কিন্তু আপনি দেখাচ্ছেন এইখানে বলা যায় বেকার যুবকদেরকে অনুপ্রাণিত করতেছেন যে যে কোনো স্থান থেকেই শুরু করা যায়,
হুম, পারতাম না যে করার জন্য। এবং আমি যে কোনো আমি একবারে জিরো থেকে শুরু করছি।
রাইট। তার সেটা কিন্তু আপনি আমাদেরকে বলেছেন।
হ্যাঁ,
তো আপনার পরিশ্রম এবং সফলতার গল্প ইনশাল্লাহ আপনার আমরা শুনলাম। এবং গরু আছে প্লাস ছাগলও আছে, আপনার তো কবুতরও আছে।
গরু আছে, গরু আছে, ছাগল আছে, কবুতর আছে, কবুতর আছে তা প্রায় এখনো একটু কম আছে, ঠিক আছে, এর আগে বেশি ছিল, তা প্রায় এখনো পঞ্চাশ পিসের উপরে কবুতর আছে।
কবুতর আছে কত পিস? আচ্ছা, সুদীর্ঘ এত বছর আপনি জীবন পরিচালনা করার পর চাকরি করেছেন প্লাস খামারে আসছেন, তো সবচেয়ে বেশি আপনার প্রশান্তি কোন জায়গায় লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
শেষে একটা প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর দিলেই ইনশাল্লাহ আমরা বুঝে নিব যে আমাদের তরুণ প্রজন্মের কোন পথে হাঁটা উচিত।
একটা জিনিস হচ্ছে, একটা জিনিস নিজে যখন পারা যায়, আমি একটা কাজ করতে পারছি, এটাই প্রশান্তি।
রাইট, জি,
এটা অবশ্য আসলে কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না।
সঠিক,
না, আমি যে কোনো একটা জিনিস করতে পারছি না, এটা সম্ভব, এটা আমার পক্ষে সম্ভব, ঠিক আছে, তাহলে থাকা লাগবে তার দৃঢ় পরিকল্পনা এবং তার সাথে থাকা লাগবে কঠোর পরিশ্রম।
জি, পরিকল্পনা, জি,
সফলতা দেওয়ার মালিক হচ্ছে বিধাতা।
রাইট,
আসবে কি আসবে না, কি পাবো কি পাবো না, এটা চিন্তা করা যাবে না।
জি,
আমার মন বলছে এটা করা দরকার, আমি এটা করব,
রাইট, আমার কাজে লেগে পড়তে হবে।
এটা আমি করব।
মানে সফলতা আমার হাতে না, এটা আল্লাহর হাতে।
আমার হাতে না, এটা উপরওয়ালার হাতে, আল্লাহর হাতে,
যদি কখনো না পাই মনে করবে এটা আমার তকদিরে নাই, কিন্তু শ্রম যেটা চেষ্টা, চেষ্টার চেষ্টা করলে কেউ কখনো বিফলে যায় না।
তকদিরে নাই, চেষ্টা চালায় যেতে হবে। আচ্ছা, আমাদের প্রশ্নটা ছিল এমন যে সবচেয়ে সুখ বা প্রশান্তি আপনি কোথায় খুঁজে পেয়েছেন যদি বলতেন।
প্রশান্তিটা হচ্ছে আমি আমার কর্মের ভিতরে প্রশান্তিটা খুঁজে পাই।
আচ্ছা
আমি এই যে শুরু থেকে মানে একবারে প্রান্তিক পর্যায়ে
আচ্ছা, রাইট, আমি বারবারই কি বলতেছি এই কথাটা।
প্রান্তিক পর্যায়ে আমি কিছু না থেকে আমি আজকে যে এই অবস্থায় দাঁড়াতে পারছি, এটাই আমার কাছে প্রশান্তি,
আচ্ছা আচ্ছা, এটাই সবচাইতে বড় প্রাপ্তি এবং সবচেয়ে বড় পাওয়া।
বড় পাওয়া।
তো আমাদের দর্শক আপনারা দেখলেন যেমনটা একজন পরিশ্রমী মানুষের গল্প আপনাদের মাঝে কিন্তু আমরা শেয়ার করলাম, যিনি কন্টিনিউ কিন্তু কাজ করতেছে এবং তার বাস্তব অভিজ্ঞতার গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমাদের মতো যুবকদের জন্য আপনার কাছ থেকে কোনো কি কোনো মেসেজ আছে আঙ্কেল, যে এমন কোনো মেসেজ আপনি দিতে চান যেটা আমাদের জীবন পরিচালনায় কাজে লাগবে?
আমি যারা যুবক আছে তাদেরকে একটা কথাই বলবো যে কখনো হতাশ হতাশাগ্রস্ত হওয়া যাবে না, হতাশা হওয়া যাবে না।
জি, হতাশ হওয়া যাবে না।
তুমি যেটাকে মনে করো, মানে মাইন্ড সেট আপ যেটাকে বলে, তুমি মনে করতেছো যে তুমি এই কাজটা মনে হয় পারবা পারবা, সেটাতে লেগে যাও, পিছনে তাকানোর দরকার নাই, আশেপাশে তাকানোর দরকার নেই।
জি জি, পারবো। জি, আশেপাশে তাকানো যাবে না, ফ্যামিলি কি বললো, আত্মীয় স্বজন কি বললো দেখা যাবে না,
না না না, আমার ফ্যামিলি সাপোর্ট করে না তো, এখনো সাপোর্ট করে না।
করবে না তো, এইগুলা পছন্দ করে না অনেকেই, অনেক ফ্যামিলি এগুলা পছন্দ করে না।
আমি এই আমি বললাম তো যে আমি আমি আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন, তারপরে বন্ধু বান্ধব সবাই
সবকিছুই বলা যায় আপনি ত্যাগ করে এখানে আসছেন।
সব সমস্ত কিছু ত্যাগ করে আমি কিন্তু এখন একা একাই।
আচ্ছা, এইখান থেকে ইনশাল্লাহ আপনি ভবিষ্যতে বড় কিছু করতে পারবেন এমনটা আমার মনে হচ্ছে, এবং আপনার জন্য দোয়া তো অবশ্যই করব, আর বাদ বাকি আল্লাহ তাআলার হাতে।
এটা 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 আমার বড় পরিকল্পনা আছে। এখন দেখি, আমি এখনো ট্রেনিংয়ে ট্রেনিংয়ের ভিতরে রয়েছি, কারণ গরুর সাথে আমি এখনো যেভাবে একজন খামারির হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, মেশা দরকার বা সম্পর্ক গড়ে তোলা দরকার।
পেশা দরকার, মানে সম্পর্ক গড়ে তোলা দরকার, হয়তোবা আমি মনে করি যে আমি এখনো করতে পারি নাই, পারিনি।
জি, এখনো পারেননি, ইনশাল্লাহ আপনি পারবেন, এবং আপনার যেহেতু পরিশ্রম করার মন মানসিকতা আছে, ইনশাল্লাহ আপনার দ্বারা হবে যেমনটা আমাদের মনে হয়।
হ্যাঁ,
তো আপনি তো খাবারের যে পলিসিটা আজকে কিন্তু দর্শক আমাদেরকে একদম শিখাই দিল সরাসরি, গাভী গরুর ক্ষেত্রে ইনি কিন্তু একদমই বিনা খরচে, একদম বিনা খরচে বলা যায় না, কারণ খড়ের দামটা এখন একটু বেশি, সেই হিসাবে
এক যে হিসাবে কেউ যদি একবারে একবারে অল্প খরচে, একবারে সীমিত খরচে, যেহেতু কলার গাছ আছে, আমি আমার বারোটা গরুর জন্য, যেটাকে বলে যশোর এলাকায় বারো
কম খরচেই পারতেছেন। আচ্ছা আচ্ছা, বারো পিস গরুর জন্য।
বারো পিস যে গরুর জন্য আমি বারো গল্লা বিছেলি, যেটাকে বলে আর কি বারো আটি বিছালি, হ্যাঁ বারো আটি বিছালি, যার দেখতেছেন ওই যে ওই ওই আমার ওটা সারাদিন খাবার, আর এইগুলো হচ্ছে আমার সারাদিনের খাবার।
আচ্ছা আচ্ছা, বারো আটি বা গল্লা যাই বলে। আচ্ছা আচ্ছা, ওই ওইটাই সারাদিনে খাচ্ছে। সারাদিনে বারো আটি দিয়ে উঠাই দেওয়াও কিন্তু একটা বড় চ্যালেঞ্জের বিষয় বলা যায় হিসাবে।
আমার একটা গরুর জন্যই তো লাগে বারো আটি হিসাবে।
তো আপনার আচ্ছা
এই যে কলার গাছগুলো খাওয়াই, এটা আসলে ওদেরকে আমি অভ্যস্ত করে ফেলছি। প্রথমে তো কেউ খাওয়াইলে দেখা যাবে তাদের পাতলা পায়খানা হবে, আমি কিন্তু এই কলা গাছগুলো সবাই ফেলে দেয়।
প্রবলেম হতে পারে, রাইট।
মানে আমার যারা আশেপাশে যারা যারা আসতো
আচ্ছা, খামারে কি কোনো মেডিসিন ইউজ করতেছেন আপনি? মেডিসিন বা কোনো জিনিস ইউজ করতেছেন যার কারণে এই কলা গাছ বা এত খাবার খাওয়ানোর কারণে আপনার গরুর কোনো রকম প্রবলেম হচ্ছে না?
না, ট্রিটমেন্ট হয় না। কারণ কি যে আমি প্রতি তিন মাস পর পর যেটা কৃমির ভ্যাকসিন, কৃমির ভ্যাকসিন, এফএমডি, মানে হ্যাঁ এফএমডি, তারপরে হচ্ছে ও যে প্রকার যখন যে সিজনাল যে সমস্ত ভাইরাসগুলো আসে ওগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা আচ্ছা, এফএমডি স্টপ এগুলা দিয়ে দেন। আচ্ছা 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 আচ্ছা, এই যে লাম্পি স্কিন ডিজিজ আছে একটা, এইগুলার ই আপনি দিয়ে দেন।
হ্যাঁ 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 এগুলো আমি পুরাটাই ভ্যাকসিন করি।
এটাই হচ্ছে আপনার বলা যায় যে
হ্যাঁ, যে আমি প্রতি তিন মাস অন্তর অন্তর গরুকে ভ্যাকসিন করাই, মানে কৃমির ডোজ হান্ড্রেড পার্সেন্ট করাই।
আচ্ছা, কৃমির ডোজটাই মানে বেশি ফোকাস দেওয়া উচিত খামারের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, বেশি ফোকাস একটা খামারির জন্য।
আচ্ছা, কৃমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক এগুলাই আর কি কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ গরুর সমস্যা একটু কম হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
তো আপনার বাস্তব অভিজ্ঞতা আমরা শেয়ার করলাম আমাদের দর্শকদের, এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং বলা যায় আপনার জন্য অনেক অনেক শুভকামনাই রইল, যেহেতু ভবিষ্যতে আপনার কাছ থেকে হয়তো আমরা যশোরবাসী অনেক ভালো কিছু পাবো।
হ্যাঁ।
অনেক আমাদের দেশ অলরেডি অনেক ভালো কিছু আপনার কাছ থেকে পেয়েছে, যেমনটা আপনি বললেন, কারণ দেশ কিন্তু অনেক কিছুই আপনার কাছ থেকে পেয়েছে এবং আপনি এই শেষ টাইমে এসেও এখনো চেষ্টা করে যাচ্ছেন দেশকে কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ হুম, না আমি আসলে
আপনি নিজে কিন্তু এগুলা সব নিয়ে যাবেন না, এগুলা কিন্তু আমাদেরই কাজে লাগবে।
হুম
হয়তো এইখানে একটু মানে ইসের ব্যাপার আছে, মানে টাকা পয়সার ব্যাপার আছে, তো ওইটা কোনো কথা না, দেশের উন্নতি বসে থাকলে কিন্তু কোনোদিনও করা যায় না, এটাই সঠিক।
<laughs> আমি অবসরে আসছি, তার মানে যে আমি একবারেই বসে থাকবো সেটা না।
বসে থাকবেন এমন না, যে যার জায়গা থেকে দেশের উন্নতির জন্য কাজ করায় আমি মনে করি বেটার। তো আঙ্কেল, আপনার অনেক বেশি সময় নষ্ট করলাম, কিছু মনে করবেন না, আর আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
না আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আমি ওই যে ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।